আজ শিয়ালদা ডিআরএম অফিসের অন্তর্গত এই প্রেক্ষা গিয়ে ষোলোতম যে রোজগার মেলা তার একটি অংশ যা পশ্চিমবঙ্গের মধ্যে একটি অংশ পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে আরেকটি হচ্ছে আপনারা জানেন অনুষ্ঠিত হলো গোটা দেশ জুড়ে প্রায় সাতচল্লিশটিরও বেশি স্থানে এই রোজগার মেলা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে অনুষ্ঠিত হচ্ছে দু সাল থেকে এই রোজগার মেলা চলছে আর এবার ষোলোতম এডিশন গোটা দেশে প্রায় একান্ন হাজার যারা নতুন চাকরি পেলেন রেল তাদের মধ্যে মুখ্য এবং তার সাথে সাথে বিভিন্ন ব্যাংক এবং অন্যান্য সরকারি যে ক্ষেত্র আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কল্যাণী এমস এবং ক্যানাড়া ব্যাংক থেকে শুরু করে অন্যান্য ব্যাংক সমস্ত ব্যাংকের যারা নতুন অর্থাৎ এমপ্লয়ি হলেন তাদের হাতে কর্মযোগী হলেন তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হলো মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে আমি তারই প্রতিনিধিশির স্বরূপ পঁচিশ জনের হাতে তুলে দিলাম এখানে প্রায় দুশো জনের বেশি যারা নতুন রিক্রুটি তাদের হাতে আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দিলাম এবং মনে রাখবেন নট এ উইথ এস দেয়ার ইজ এ সিঙ্গল অ্যালিগেশন অব করাপশান ইন ইট কোনো অ্যালিগেশনই নেই তদন্ত তদন্ত পরের বিষয় কিন্তু আমরা পশ্চিমবঙ্গে সেখানে দেখতে পাচ্ছি যে কোনো একটি রিক্রুটমেন্ট শুরু হলে পরে তার কিছুদিন পর থেকে সেখানে বিভিন্ন ধরনের অভিযোগ আসা এবং তারপরে তার সিবিআইডি আপনারা বাকিটা জানেন আমি আর এখানে বলছি না এই যে নিয়োগ দুর্নীতি নিয়ে বলছেন কালকে বিচারপতি সৌমেন সেন তার রায় উল্লেখ করেছেন যে অত্যন্ত দুঃখজনক বিভ্রান্তিকর এসএসসি এবং রাজ্য যারা দাগি দুর্নীতিবাজ তাদেরকে সমর্থন করছেন দেখুন এসএসসি এবং এসএসসির তো আলাদা করে অস্তিত্ব নেই এসএসসি হচ্ছে রাজ্য সরকারেরই একটি এক্সটেন্ডেড পার্ট রাজ্য সরকার তারা কিছুতেই মহামান্য আদালতের সামনে সে ডিভিশন বেঞ্চ হোক বা সিঙ্গেল বেঞ্চ হোক বা পরবর্তী সময় সুপ্রিম কোর্ট হোক কোনো সময় দাগি তাদের যাদের কোর্টের ভাষায় বলা হয়েছে সেই টেন্টেডের নাম তুলে দিচ্ছে কোনো সময় তাদের নামটা আসছে না তাদের লিস্টটা দেয়া হচ্ছে না এই অবস্থা দেখে আমার একটা হিন্দি গানের কথাই মনে পড়ছে সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল সেই গানের লাইনটাই গানছেন যে টেন্টের অর্থাৎ যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের সম্পর্ক হচ্ছে তেরে মেরে বিচ মেয়ে ক্যাসা হে বন্ধন আনজানা এবং সেই জন্য নাম নিতে পারছেন না নিশ্চয়ই এমন কোনো বন্ধন আছে টাকার বন্ধন খুব গাঢ় বন্ধন রক্তের বন্ধনের থেকে অনেক সময় বেশি হয়ে যায় দেখুন অত্যন্ত খারাপ ঘটনা এবং এক্ষেত্রে হোস্টেলের মধ্যে ঘটেছে বিষয়টি এবং সেক্ষেত্রে আমাদের সরকারের তরফ থেকে অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কারণ ল্যান অর্ডার আমাদের হাতে নেই রাজ্য সরকারের হাতে ল অ্যান অর্ডার আছে আমরা বলেছি পুলিশকে উপযুক্ত ব্যবস্থা নেই যা ব্যবস্থা নেয় পুলিশ নেয় বলছি যেহেতু মানে ঘটনাটা ইতিমধ্যেই রাজ্য সরকার যেটা বলছেন কেন্দ্রীয় সরকার শিক্ষা প্রতিষ্ঠান তাদের হোস্টেলের নিরাপত্তা কেন তারা আরও শিক্ষা এবং কেন্দ্রীয় সরকারের প্রতিষ্ঠান হতে পারে কিন্তু আপনি চলুন ওখানে আপনাকে আমি আঙুল দিয়ে দেখিয়ে দেবো সমস্ত কর্মচারী কাদের মাধ্যমে রিক্রুট হয় কোন লোকসভা কন্ট্রাক্ট কে পায় ওখানে বিল্ডিং তৈরি সব তৃণমূলের নেতারা পায় তৃণমূলের লোকেরা পায় বাস্তবিক কথা তো আমরা দেখতে পাচ্ছি আমরা কেন্দ্রীয় সরকারি সংস্থান কিন্তু আমরা চালাতে পারছি না তো ঠিক এদের অত্যাচারে আপনি সে কোনো জায়গায় দেখবেন তৃণমূলের লোকের এখানে যারা কন্ট্রাকচুয়ালে কাজ করে যারা ভাবতে পারবেন না যে যারা রেলে রোল দেওয়ার কাজ করে বা ওই পরিষ্কার করে কন্ট্র্যাকচুয়াল কাজ করে তাদের কাছ থেকে মাইনা মাইনে কাটে আমি যখন ট্রেনে যাতায়াত করি আমার কাছে অভিযোগ করে তার আমি বলেছি লিখিত অভিযোগ দিতে প্রত্যেক কর্মচারীর কাছ থেকে মাস মাইনে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে সেই মাস মাইনে থেকে নির্দিষ্ট অ্যামাউন্ট কাটে হচ্ছে কাউন্সিলার কলকাতা কর্পোরেশনের কাউন্সিলার যে শিয়ালদাটা দখল করে তাদের কাছ থেকে কাউন্সিলাররা মাইনা মাইনে কাটে আমি যখন ট্রেনে যাতায়াত করি আমার কাছে অভিযোগ করে তার আমি বলেছি লিখিত অভিযোগ দিতে প্রত্যেক কর্মচারীর কাছ থেকে মাস মাইনে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে সেই মাস মাইনে থেকে নির্দিষ্ট অ্যামাউন্ট কাটে হচ্ছে কাউন্সিলর কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর যে শিয়ালদাটা দখল করে আছে আমরা সব দেখছি যেদিন ধরবো সেদিন আগা পাস তাহলে সোজা করে দেবো নেতা কাউন্সিলর সবাই আছেন তারা এরকম নেক্সাস তৈরি করে রেখেছে কোনো কন্ট্রাকচুয়াল কর্মচারী ফুল বেতন পায় না তাদের কাছ থেকে টাকা কেটে নেওয়া হয় আমার কাছে অভিযোগ করেছে তারা আমি লিখিত অভিযোগ দিতে বলেছি লিখিত অভিযোগ দেওয়ার পর প্রয়োজনে এটা ইকোনমিক ফ্রড এফআইআর করাবো করিয়ে ইডি ইনভেস্টিগেশন শিয়ালদা ডিভিশন শিয়ালদা ডিভিশনে গোটা পশ্চিমবঙ্গে সব জায়গায় এই চক্র চলছে রেলের অফিসারদের কিছু করার নেই বাইরের লোকেদের দাবদাবা চলে তৃণমূলের নেতারা এখানে দখল করে রেখেছে শিয়ালদা হাওড়া যান হাওড়াতে গিয়ে দেখবেন সেখানে একই অবস্থা ওখানে তৃণমূলের লোক ছাড়া আপনি কিছু নিয়ে যেতে পারবেন না যারা ট্রলি করে নিয়ে যায় সেটাও তৃণমূলের লোক আপনি ব্যবস্থা আমি ডাইরেক্টরের সাথে কথা বলছি ডাইরেক্টরকে বলেছি রিপোর্ট তৈরি করে আমাকে দেওয়ার জন্য অফিশিয়ালি পদ্ধতিতে এগোনো হবে ল অ্যান্ড অর্ডার ইট ইজ এ ল অ্যান্ড অর্ডার ম্যাটার দেখুন যে কোনো জায়গায় ল অ্যান্ড অর্ডারের উপর নির্ভর করে আপনি তো একটা পাত্রের মধ্যে নতুন করে আলাদা জিনিস রাখতে পারবেন না যাইভাবে ল অ্যান্ড অর্ডার এখানে পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডারই এরকম জায়গায় পৌঁছে গেছে না না সে তো মিনিস্ট্রি সরি ইনস্টিটিউট করবে পুলিশের কাছে যা করার এমনি তো মেয়ে যে মেয়েটির উপর ওই ঘটনা ঘটেছে সে নিজে করেছে

না না সে তো বৈঠক তো বৈঠক করার কি আছে ভরায় তো মাঠ তৃণমূলের কোর কমিটি বৈঠক করলেও মাঠ ভরবে বৈঠক না করলেও আপনার ধর্মতলা ভরে যাবে তার কারণ হচ্ছে প্রত্যেকটি বাস সিন্ডিকেটকে বলা আছে বিনে পয়সায় বাস দিতে হবে প্রত্যেকটি কন্ট্যাকচুয়াল কর্মচারী থেকে শুরু করে সমস্ত লোক যারা কোনো কোনো সরকারি সুবিধে পায় লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে যা প্রত্যেককে বলা আছে না গেলে পরে কেটে দেওয়া হবে এটা বাৎসরিক ডিম ভাত উৎসব পিকনিক হয় এই দিন এসে সবাই পিকনিক করে ডিম ভাত খায় কেউ চিড়িয়াখানা দেখতে যায় কেউ চিড়িয়াখানার ভেতরের জন জন্তু জানোয়ার দেখে কেউ বাইরের জন্তু জানোয়ার দেখে তৃণমূলের মঞ্চে যারা থাকে ভাঙনের শখত ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে গুলি করে কুপিয়ে খুন দুষ্কৃতিরা অধরা পরিবার চাইছে সিবিআই তদন্ত তারাও পুলিশে ভরসা রাখতে পারছে এটাই এটাই প্রমাণ করছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের যে অ্যাডমিনিস্ট্রেশন বা যে প্রশাসনিক ব্যবস্থা সেই প্রশাসনিক ব্যবস্থাটা কতটা ছিদ্রযুক্ত যে তারই দলের সমর্থক তার পরিবারের লক্ষণ হয়ে গেছে সেও বলছে মোদী সিবিআইয়ের উপর ভরসা দিদির উপর ভরসা নাই আপনাদেরকে তো এরা বাড়ির চাকর বাকরে মনে করে সেই জন্য তাদের সাথে ওইভাবে ব্যবহার করে ইরাজ হাকিম সাহেবের সেই ছবিটা তো আপনারাও দেখেছেন মুর্শিদাবাদের ডিএম এর সাথে কিভাবে কথা বলছে মুর্শিদাবাদের ডিএম তো আমি দেখতে পাচ্ছি মিড ডে মিল থেকেও পয়সা কোথায় যাচ্ছে তার হিসেব নেই মুর্শিদাবাদে আপনারা জানেন কি না মুর্শিদাবাদে বেশ কয়েকটি জায়গায় মিড ডে মিলের রান্না করার সময় প্রেশার কুকার বাস্ট করার মতো ঘটনা ঘটেছে খোঁজ নিয়ে দেখুন না না উপর থেকে ইট স্ট্রিকলস ডাউন উপরে আপনি যে ধরনের আচরণ করবে সেই ধরনের আচরণ নিচের নয় তারা আপনাদেরকে না নকল করবে মুখ্যমন্ত্রী যখন ওই ধরনের ব্যবহার করেন তো স্বাভাবিকভাবে তার ফিরাধ হাকিম বাঁশের ঝাড়ের থেকে তো বাঁশ আর আলাদা হবে না ঝাড় যেরকম বাঁশও যেরকম হবে সবই ব্যবহারের দিক থেকে এক সবাই একই আমি তো আগেও বলেছিলাম আপনাদের যদি মনে হয় যে মন্ডল খুব বাজে ব্যক্তি তিনি এই ধরনের পুলিশ সম্পর্কে এই ধরনের বাজে শব্দ ব্যবহার করেছেন এর থেকে হয়তো ডিগ্রি কম হয় কাছাকাছি ব্যবহার করেন তৃণমূলের বিষয়ে কেন্দ্রের পর্যটন মন্ত্রক যা বলার বলবে এবং আমাদের রাজ্য সভাপতি এখানে উনি এরকম কিছু লেখেন উনি বলেছেন যে সভাপতির কথা অনুসারে আমরা চলবো এটাই বিজেপির নিয়ম সভাপতি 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 সবাই তো পুরনো নতুন কে আছে এখানে সবাই পুরনো দাদা সিভিক ভলেন্টিয়ার ঘটনা দেখা যাচ্ছে যে নাকতলায় দোকানে দোকানে ঢুকে লাথি মেরে সেখানে মারধর হয় সে তো কমছে না কিছুদিন আগে সিভিক ভলেন্টিয়ার জন্য একজন বাচ্চা ছেলে আহত না এক্সট্রা অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার দিয়ে রেখেছেন না। এখানে পশ্চিমবঙ্গ সরকার হবে তাই বিজেপি যখন কোন আন্দোলন হচ্ছে যেখানে কোর্টের মানা আছে লাঠি ধরতে পারে না সিভিক ভলেন্টিয়ার তো যখনই আপনি কাউকে এক্সট্রা অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার দিয়ে রাখবেন সাংবিধানিক আওতার বাইরে গিয়ে রাখবেন তখন তাই হবে সেটাই হচ্ছে এখানে পশ্চিমবঙ্গে চোখমূল দলের নেতা তিনি ধর্ষণের চেষ্টার অভিযোগ করেছেন তৃণমূল নেত্রী লেগেছে তিনি ভয় পাচ্ছেন আতঙ্কে রয়েছেন ব্যবস্থা নেই না সে তো আমরা রাজন কি মেয়েটি তার তার বক্তব্য শুনেছি সে বলছে যে তার ছবি এআই করা ছবি সেই ছবি সব জায়গায় নাকি ঘুরে বেরিয়েছে তৃণমূলের নেতারা মনোজিতের যে ভিডিওগুলো পাওয়া যাচ্ছে আপনারা নিশ্চয়ই দেখেছেন ব্লার করে দেখানো হচ্ছে তো বোঝা যাচ্ছে যে এটা কি পাশবিক প্রবৃত্তি নিয়ে রাজনীতিটা করে তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে এই ধরনের দেশের কলঙ্ক এবং দেশের আমাদের এই রাজ্যের মেয়েদের ইজ্জত মান সম্মান সমস্ত কিছু লুণ্ঠন করার জন্য তৃণমূল কংগ্রেস নামক এই দস্যু দল তৈরি হয়েছে